সোনারপুরে নয়াবাদ বইমেলা এবার দশম বর্ষে পা রাখল। খেয়াদহ এক ও দুই গ্রাম পঞ্চায়েত, কামরাবাদ গ্রাম পঞ্চায়েত এবং সোনারপুর বঙ্গ শিশু সাহিত্য অঙ্গনের যৌথ উদ্যোগে আয়োজিত এই বইমেলায় বইপ্রেমীদের ভিড় চোখে পড়ার মতো। মেলার প্রতিটি কোণে ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আলাদা করে নজর কাড়ছে। বিজ্ঞানের প্রদর্শনী, বিভিন্ন প্রকাশনা সংস্থার বইয়ের স্টল এবং বাহারি খাবারের স্টলে জমজমাট পরিবেশ। শিশু থেকে প্রবীণ সব বয়সের মানুষই বই কিনতে আসছেন এখানে। কেউ বাবা মায়ের হাত ধরে, কেউ আবার দাদু ঠাকুমার সঙ্গে মেলায় এসে বইয়ের আনন্দে মেতে উঠেছেন। বইমেলাকে কেন্দ্র করে প্রতিদিনই রয়েছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। বিতর্ক সভা, কবিতা আবৃত্তি, নৃত্য ও সঙ্গীত পরিবেশন দর্শকদের কাছে বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে। বইমেলা কমিটির চেয়ারম্যান, সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ফিরদৌসী বেগম নিজে এই বইমেলার উদ্বোধন করেন। তিনি জানান, এই বইমেলা প্রতি বছরই সোনারপুর অঞ্চলের মানুষের কাছে আরও জনপ্রিয় হয়ে উঠছে। মেলা কমিটির অন্যতম উদ্যোক্তা গোরাচাঁদ নস্কর বলেন, এবছর বইমেলার ভাবনা সোনারপুর। এই থিমের মাধ্যমেই সোনারপুরের অজানা ইতিহাস ও সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। উদ্যোক্তাদের দাবি, গতবারের তুলনায় এবছর বই বিক্রি অনেকটাই বেড়েছে।
আমরা চেষ্টা করছি গ্রাম অঞ্চলে এরকম একটা বইমেলা করে গ্রাম বাংলার সুষ্ঠু সংস্কৃতি ফিরিয়ে আনতে এবং বইয়ের প্রতি যাতে আমাদের মনোযোগ বাড়ানো যায় এলাকার ছোট ছোট ছেলে মেয়েদের, আমরা সেই চেষ্টাটাই করে যাচ্ছি। যদি সকলে ঠিকমতো সহযোগিতা করে, আশা করছি আমরা আমাদের উদ্দেশ্য, আমাদের পরিকল্পনা আমরা সফল করতে পারবো। এবং আপনাদের মাধ্যমে এই খবরটা যদি আরও বেশি করে মানুষের কাছে পৌঁছায়, তাহলে এই বইমেলাতে আরও মানুষ এসে উপস্থিত হবে। আমরা আমাদের উদ্দেশ্য সফল। গত বছরের থেকে এবছর আমরা অনেক মানুষের সাড়া ভালো পাচ্ছি, বেশি মানুষ আসছে। গত বছরে যে হারে বই কেনা হয়েছিল, এবছর আমরা দেখছি যে মানুষ বইয়ের প্রতি একটু আকৃষ্ট হয়েছে, বই কিনছে। আশা করছি আমরা শেষ দিনে আমরা জানতে পারবো বুক স্টলগুলোর থেকে যে তাদের কিভাবে তারা বইয়ের গত বছরের তুলনায় এবছরে তারা কিভাবে বই বিক্রি করতে পারলো। আশা করছি অনেক ভালো ফলাফল হবে।
মোট দিনের এই বইমেলা এলাকার সুস্থ সংস্কৃতি ফিরিয়ে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলেই আশা সকলের। মোবাইলের জগৎ থেকে একটু দূরে সরে আবার বইয়ের পাতায় ফিরে আসুক আগামী প্রজন্ম, এই বার্তাই দিচ্ছে সোনারপুর নয়াবাদ বইমেলা। Bureau report, Sonarpur update.